Hello friends, Garden Technician Ujjwal চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালোই আছেন, আমিও ভালো আছি। আজ আলোচনা করব এই গোলাপ ডাল আপনারা কোন সময় হার্ড পুনিং করবেন এবং সঠিক কাটার সময় এবং কিভাবে কাটবেন, এই সকল কিছু দেখার জন্য আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকুন। প্রথমে জানিয়ে রাখি, আপনারা গোলাপ ডাল কোন সময় কাটাই ছাঁটাই করবেন। সঠিক সময়টা হচ্ছে অক্টোবর মাসের পনেরো তারিখ থেকে নভেম্বরে ফার্স্ট উইক আপনারা এই গাছ কাটাই ছাঁটাই করতে পারবেন। আপনার বাড়িতে যদি গোলাপ ডাল থাকে ঠিক এই টাইমে আপনারা কাটাই ছাঁটাই করতে পারেন। এবার দেখে নিন আমরা কিভাবে এই মাটিতে লাগানো গোলাপ ডালগুলি কাটাই ছাঁটাই করব। টবের ক্ষেত্রেও ঠিক সেম আপনাদেরকে করতে হবে। আমি এই গাছটি যেই দিন কাটছি, আজকের ডেট হলো অক্টোবরের কুড়ি তারিখ। প্রথমেই আপনাদেরকে বলে রাখি, এই গাছ কাটাই ছাঁটাইয়ের জন্য আপনাদেরকে ধারালো গোলাপ কাটার বাজার থেকে কিনে নিতে হবে, যাতে করে এই ডালগুলো কাটতে খুব সহজ হয়। আপনারা খুব কম দামও পেয়ে যাবেন এবং বেশি দামেরও আছে। আমি যেটাতে কাটছি সেটা হচ্ছে ফ্যালকন কোম্পানির। দেখতেই পাচ্ছেন কাটার প্রসেস যেটা হচ্ছে সেটা সব ডালগুলো আপনাকে সমানভাবে কাটতে হবে, ছোট বড় করা যাবে না, আপনাকে স্ট্রেট রাখতে হবে। কিন্তু এই যে কচি ডালগুলো, এইগুলো ছোট হয়ে গেলে সমস্যা নেই, কিন্তু যে ডালগুলো ম্যাচিউর হয়ে গেছে সেই ডালগুলো আপনারা কাটতে পারেন, কিন্তু মনে রাখতে হবে সমানভাবে কাটতে হবে। অনেকেই বলে এই ডালগুলো সিক্সটি ডিগ্রি সেভেন্টি ডিগ্রি অ্যাঙ্গেলে কাটার জন্য, কিন্তু আমি বলবো আপনার যেটা ইচ্ছে বা যেমন আপনি কাটতে পারবেন তেমনই কাটুন, কোনো অসুবিধা নেই। সিক্সটি সেভেন্টি ডিগ্রি অ্যাঙ্গেলে কাটলে একটাই সুবিধা, যখন আপনি জল দেবেন গাছে তখন আপনার গাছের ওই কাটার অংশ দিয়ে জল ভেতরে যেতে পারবে না। সেই কারণে ডালটি সিক্সটি ডিগ্রি এবং সেভেন্টি ডিগ্রি অ্যাঙ্গেলে কাটার জন্য বলা হয়। এবং আপনি কাটবেন কোন জায়গায়, দেখতেই পাচ্ছেন এই যে নোটগুলো দেখা যাচ্ছে, ঠিক তার একটু ওপরে আপনাকে কাটিং করতে হবে। এই যে নোটগুলো দেখতে পাচ্ছেন, ঠিক তার একটু ওপরেই আপনাকে কাটিংটা করতে হবে। দেখতেই পাচ্ছেন সব ডালগুলো কিন্তু সমান আছে। আপনার গাছটি যদি মাটিতে থাকে তাহলে একটু ছোট করেই কাটবেন, কিন্তু যদি টবে থাকে সেক্ষেত্রে ডালগুলো একটু বড় রাখার চেষ্টা করবেন। আমার গাছগুলো যেহেতু মাটিতে আছে সেহেতু দেখতেই পাচ্ছেন খুব ছোট করে দিয়েছি।
এবং কাটার পর এই সাফ পাউডার বা আপনার কাছে যে কোনো ফাঙ্গিসাইড থাকলে সেটি এক লিটার জলে দু গ্রাম বা তিন গ্রাম দিয়ে ভালো করে গাছের ডালগুলো স্প্রে করে দেবেন এবং গোড়াতেও স্প্রে করে দেবেন, শিকড়গুলোতে স্প্রে করে দেবেন। তাছাড়া এই সাফ ফাঙ্গিসাইড বা আপনার কাছে যে কোনো ফাঙ্গিসাইড থাকলে একটু জলে গুলে নিয়ে তারপর এই মাথাগুলোতে লাগিয়ে দিতে হবে। যেই ডালগুলো আমরা কাটিং করেছি দেখতেই পাচ্ছেন মাথাগুলোতে ঠিক ব্রাশ দিয়ে বা আঙুল দিয়ে লাগিয়ে দেবেন। এবং যেই ডালগুলো একটু বেশি ইফেক্টেড মনে হচ্ছে সেই ডালগুলো ঠিক গায়েও আপনি এই সাফ পাউডারটি লাগিয়ে দেবেন। দেখতেই পাচ্ছেন যে ডালগুলো একটু সমস্যা বেশি দেখা দিচ্ছে সেই ডালগুলোতে আমি লাগিয়ে দিয়েছি। এই কাটিং করার পর দেখতে পাচ্ছেন গোড়াতে কিভাবে মাটিগুলো খালি করেছি। ঠিক কিছুটা করে মাটি আপনাদেরকে গোড়া খালি করে নিতে হবে এবং এইভাবে খালি করার পর আপনাকে প্রায় এক সপ্তাহ এইভাবে রেখে দিতে হবে। এবং টবের ক্ষেত্রেও সেম, কিন্তু টবের ক্ষেত্রে এক সপ্তাহ রাখা যাবে না, আপনাকে মাটির কন্ডিশন দেখতে হবে যাতে মাটি খুব শুকিয়ে না যায়। এই এক সপ্তাহ পর আমি দেখতেই পাচ্ছেন এক সপ্তাহ এইভাবে কেটে রেখে দেওয়ার পর এবার আমরা এই জায়গাটাতে সার দেব। দেখতে পাচ্ছেন ছোট ছোট নুট বেরিয়েছে এবং কিছু কিছু পাতাও হয়ে গেছে এক সপ্তাহ মধ্যেই। কিন্তু মনে রাখতে হবে এই এক সপ্তাহ কোনো গাছে কোনো জল দেওয়া যাবে না এবং কোনো কিছুই করা যাবে না। এক সপ্তাহ পর এই গাছের গোড়াগুলোতে আপনি সার দেবেন এবং যেই সারগুলি আমি দিচ্ছি সেইগুলি হচ্ছে ডিএপি, সরিষার খোল, বনডাস্ট, পটাশ এবং ভার্মি কম্পোস্ট। এইগুলো সব মিক্স করে তারপর এই গাছের গোড়ায় আপনাদেরকে দিতে হবে। এবং আপনাদের কাছে যদি শুকনো গোবর থাকে সেটাও দিতে পারেন এর সাথে। সমান মতো পরিমাণ মতো ভালো করে মিশিয়ে পটাশটা সামান্য দেবেন, খুব বেশি পটাশ দেওয়ার দরকার নেই। ভালো করে মিশিয়ে তারপর আপনারা এই গাছের গোড়ায় দেবেন এবং পরিমাণ মতো দেবেন, আপনার গাছের বয়স অনুযায়ী সারটা দেবেন। ঠিক এইভাবে সারটা দেবেন এবং প্রথমেই খুব বেশি সার দেওয়ার দরকার নেই, যেহেতু কাটিং করার পর ফার্স্ট যে খাবারটা দেওয়া হচ্ছে সেই সময় একটু কম করেই খাবার দেবেন। মাটিতে থাকলে একটু বেশি দিলে সমস্যা নেই, কিন্তু টবের ক্ষেত্রে একটু কম করেই দেবেন। টবের ক্ষেত্রেও কিন্তু সেম, ডাল কাটার পর কিছুটা মাটি আপনাকে খালি করে নিতে হবে, তারপর ঠিক এইভাবেই খাবার দিয়ে এই গাছের গোড়াগুলো থালা করে নিতে হবে, যাতে গোড়ায় জল দিলে খাবারটা ধুয়ে চলে না যায়।
এই সার দেওয়ার পর গোড়ায় খুব ভালো করে, খুব বেশি করে জল দিয়ে দিতে হবে এবং এর পরের থেকে এই গাছের জল টান যেন না হয় সেটা খেয়াল রাখতে হবে। খুব ভালোভাবে জল দিয়ে দিতে হবে এবং এই গাছের যখনই পাতা বেরোতে শুরু করবে, পাতা বেরোলেই পাতাগুলো পোকার আক্রমণে কুঁকড়ে যায়। তাই এই পাতা বেরোনোর পরই এক সপ্তাহ পর পর কনফিডর এবং রোগর এই কীটনাশকগুলি আপনারা এক লিটার জলে দু এম এল দিয়ে ব্যবহার করতে পারেন। টবের মধ্যেও ঠিক সেমভাবে আমরা মাটি খালি করে নিয়েছিলাম। এখন আমরা সার দেওয়ার পর আবার মাটি ভরে দিচ্ছি এবং ভালো করে জল দিয়ে দিতে হবে। আরও কিছু যদি জানার থাকে আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন গোলাপ গাছের সম্বন্ধে আরও কিছু জানার জন্য এবং সমস্ত গাছের পরিচর্যা আমার এই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন।